মোবাইল আর জীবনেও হ্যাং করবে না যদি আপনার ফোনের মধ্যে তিনটি কাজ আপনি করে রাখেন। দেখুন, আপনি ব্যবহার করেন স্মার্টফোন, আর আপনার স্মার্টফোন যদি হ্যাং করে বা ল্যাগ করে তাহলে কিন্তু খুবই বিরক্ত লাগে। সেই জন্য আমি এই ভিডিওটিতে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাদের দেখাতে চলেছি। এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফোন আর কখনো হ্যাং করবে না বা ল্যাগ করবে না। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার এই সমস্যা হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইলে হ্যাং করা বন্ধ করবেন কিভাবে। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে, আপনাদের মোবাইলের সেটিংস সর্বপ্রথম এখান থেকে আপনি ওপেন করে নেবেন। আপনি এখন এখান থেকে সেটিংস ওপেন করে নেওয়ার পরে এখান থেকে উপরে এখানে লক্ষ্য করলে প্রত্যেকটা মোবাইলের সার্চ বার থাকে। আপনারা এখান থেকে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সর্বপ্রথম ক্লিক করার পর এখান থেকে আপনারা রিমুভ লিখবেন, REMOVE। আপনারা এখান থেকে রিমুভ লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা রিমুভ লিখে সার্চ করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন রিমুভ অ্যানিমেশন। আপনি এখন এখান থেকে এই রিমুভ অ্যানিমেশন এই অপশানের উপর ক্লিক করবেন। রিমুভ অ্যানিমেশনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবারও রিমুভ অ্যানিমেশন চলে আসবে। এখান থেকে এই এনেবল বাটনটি অবশ্যই এখান থেকে আপনারা অন করে দিবেন। তাহলে যে কাজটি হবে, আপনার যে ব্যাকগ্রাউন্ডে যে অ্যানিমেশনগুলো কাজ করে সেটা কিন্তু আর কাজ করবে না। এক্ষেত্রে আপনার ফোন কিন্তু হ্যাংও করবে না এবং ল্যাগও করবে না। সেজন্য অবশ্যই এখান থেকে এই এনেবল বাটনটি এখান থেকে অন করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে একেবারে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে আপনারা নিচের দিকে এখানে লক্ষ্য করলে এখানে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখন আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার নিচে ডেভেলপার অপশান চলে এসেছে। আপনি এখন এখান থেকে ডেভেলপার অপশানের উপর ক্লিক করবেন। ডেভেলপার অপশানের উপর ক্লিক করার পর একবারে স্ক্রল করে চলে আসবেন, এদিকে চলে আসবেন, স্ক্রল করে চলে আসবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড লিমিট হয়ে আছে। এখান থেকে আপনারা যে কাজটি করতে হবে, এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, আপনি এখন এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটা আপনার করে রাখবেন। আর কেন করে রাখবেন সেটা আমি এখন আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি দেখতে পাচ্ছেন কয়েকটি ওয়েবসাইটে গেছি, তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকিং করেছি, সেগুলো কিন্তু এখানে রয়ে গেছে। আর আপনি যখনই এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ডের যেগুলো অ্যাপসে আপনি কাজ করেছেন বা কোনো কিছু করেছেন সেগুলো কিন্তু আর ওখানে আপনার জমা হয়ে থাকবে না। শুধু আপনি যে ওয়েবসাইটে কাজ করবেন সেটাই কিন্তু থাকবে। এর উদাহরণস্বরূপ আপনি ফেসবুকে গেছেন, তারপরে কিছুক্ষণ পর আপনি অন্য ওয়েবসাইটে আবার গেছেন, ধরেন ইউটিউবে গেছেন বা অন্য কোনো সাইটে গেছেন, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু এরকমভাবে এটা থেকে যায় আমারে।
কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকমভাবে থেকে যায়। আর আপনি যখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটা আপনারা অফ করে রাখবেন, তাহলে দেখতে পাবেন আপনি যে ফেসবুকে গেছেন শুধু ফেসবুকেই থাকবে, আর ইউটিউবে যেটা বের হয়ে চলে এসেছে না সেটা কিন্তু আপনার থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। আর এখন আসা যাক আসল কথায়। দেখুন, আপনারা মোবাইল স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করার জন্য অনেকগুলো অ্যাপ আপনারা ব্যবহার করেন। এখান থেকে আপনি যে কাজটি করবেন, প্রত্যেকটা অ্যাপ ক্যাশ ক্লিয়ার করে দেবেন। আর কিভাবে ক্যাশ ক্লিয়ার করতে হয় এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চ্যানেলের দিকে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এই সেটিংসগুলো সঠিকভাবে করে রাখেন তাহলে আপনার মোবাইলে কিন্তু কখনো আর হ্যাং আর ল্যাগ করবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।